আসসালামু আলাইকুম। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে মধুপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। ভারতে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় অনুভূতি আঘাত ও বিজেপি নেতা নীতিশ নারায়ণ সমর্থন করার প্রতিবাদে টাঙ্গাইলে মধুপুর ছাত্র সমাজ ও সর্বস্তরের মুসল্লিদের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার 29শে সেপ্টেম্বর বিকেলে মধুপুর রানী ভবানী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মধুপুর বাসস্ট্যান্ডের কাছে নতুন ব্রিজের উপরে এসে শেষ হয়। পরে সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তব্য রাখেন হযরত মাওলানা মুফতি রুহুল আমিন, হযরত মাওলানা মুস্তফা কামাল, হযরত মাওলানা হাফিজুর রহমান, হযরত মাওলানা আজিজুল, হযরত মাওলানা রেজাউন, ছাত্রনেতা সবুজ প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের ফাঁসি চাই। আমাদের নবীকে অপমান করা মেনে নেব না। অতি দ্রুত কটূক্তিকারীদের গ্রেফতার করতে হবে। এ সময় ছাত্রনেতা সবুজ ভারতের সকল পণ্য বয়কটের আহ্বান জানান। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়ে বক্তারা বলেন, আপনারা ক্ষমতায় আছেন, আপনাদের রাষ্ট্রীয়ভাবে নিন্দা প্রকাশ করতে হবে, ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ জানাতে হবে। ধন্যবাদ। লোকালয় বার্তার সঙ্গে।
দেই নাই। আমরা জীবিত থাকতে আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান করা হবে, আমরা মেনে নেব না। বিশ্ব নবীর অপমান কোন মুসলমান মেনে নিতে পারে না।
আমাদের এই জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য হাসিনা কিন্তু এখনো ইন্ডিয়াতে বসে আছে। এই ইন্ডিয়াকে, এই দিল্লিকে একটি কঠিন জবাব দিতে হবে। আপনারা জানেন, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে যখন নুপুর শর্মা সহ আরো কয়েকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে কথা বললো, তখন কিন্তু সারা পৃথিবীতে ভারত বয়কটের একটা ডাক হয়ে ওই কুলাঙ্গারদেরকে শাস্তি দিতে বাধ্য হয়েছে। এখনো এই সময়েও আমাদেরকে সেই তরিকায় নিতে হবে, আমাদেরকে সেই পদ্ধতি নিতে হবে। আমি আজকে থেকে আপনাদের কাছে অনুরোধ করবো, এখানে যারা আছেন এবং যারা আমার কথা শুনতেছেন, আজকে থেকে সর্বাত্মকভাবে ইন্ডিয়া বয়কট করেন। ইন্ডিয়ার যত পণ্য আছে, যা কিছু আছে, আপনারা আজকে থেকে বয়কট করেন। আজকে থেকে ইন্ডিয়ার কোনো পণ্য আজকে থেকে আপনারা কিনবেন না। আপনাদের বাড়ি ঘরে যত ইন্ডিয়ান পণ্য আছে, সবগুলোর অল্টারনেটিভ পাওয়া যায়। আপনারা
এই ভারতীয় কুলাঙ্গাররা বারবারই আমাদের সেই পবিত্র জায়গাতে এসে আমাদের সেই ইমোশনকে আঘাত করে আসছে। ইতিপূর্বেও নুপুর শর্মা এবং নবীন কুমার জিন্দাল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে করে আমরা এই সমস্ত কটূক্তির বিচার করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আপনারা আজকে এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের বিরুদ্ধে কটূক্তি করেছে, তার বিরুদ্ধে আপনারা মিছিল নিয়ে এখানে একত্রিত হয়েছেন। তো সংক্ষেপ থেকে কথা বলি, দোয়া করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ইতিপূর্বে অনেক বিজেপি নেতার অবিলম্বে ফাঁসিতে ঝুলানো হোক, ফাঁসিতে ঝুলানো হোক। আমরা বাংলাদেশ সরকারের কাছেও আবেদন জানাই যে সরকার যেন ভারত সরকারকে অবিলম্বে এদেরকে ফাঁসি কাস্টে ঝুলায়, আমরা যেন দেখতে পারি অবিলম্বে। তাদের সবাইকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও, তাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করে নাও, এক একজনকে দ্বীনের মুজাহিদ বানিয়ে নাও, দ্বীনের পরিপূর্ণ গুণ দান করো, ইস্তেকামত ফিদ দ্বীন নসিব, ফিদ দ্বীন নসিব ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আর যেন কোথাও থেকে কোনো কাফের, কোনো কুলঙ্কার ইসলামের বিরুদ্ধে, ইসলামের নবীর বিরুদ্ধে মানি করে তুমি আয় আল্লাহ পরিপূর্ণভাবে সঙ্গে সঙ্গে শাস্তির ব্যবস্থা। في الدنيا حسنة وفي الآخرة حسنة مع الأبرار يا عزيز يا غفار. والحمد لله رب العالمين.